হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো রয়েছো। Welcome to our video to new blog. আজ আমার বোনের বৌভাত, তো আমরা সবাই চলে এসেছি বৌভাতে। খুব সুন্দর গেট আপে, খুব সুন্দর সেজে গুজে। তো ওপরে তোমরা ঢুকেই দেখে নিলে যে কি সুন্দর গেটটা সাজানো হয়েছে। আর আমরা আস্তে আস্তে তত্ত্ব নিয়ে ভেতরে ঢুকছি। জাস্ট ফাটাফাটি লাগছে, নিজেকে তো হেভি হ্যান্ডসাম লাগছে। যাই হোক, বেশি নিজের বড়াই করে লাভ নেই। তো চলো আমরা ঢুকি ভেতরে। ওপরটা জাস্ট দেখো তোমরা, just looking like a wow. আর এখানে আমার বউ এসেই জুসের গ্লাস হাতে নিয়ে ছবি তোলা শুরু করে দিয়েছে। আচ্ছা, তোমরা সব ছবিগুলো দেখতে পাবে ইনস্টাগ্রামে, যার আইডি আমি ওপরে দিয়ে দেবো। জাস্ট একটা ক্লিক করো আর গিয়ে দেখে নাও। আর যারা যারা ওখানে ফলো করোনি অতি অবশ্যই গিয়ে ফলো লাইক করো। তো ঠিক আছে, চলো। আমি ছেলেকে বউকে বলছি চ, ওখানে নাচানাচি হচ্ছে, ওখানে ডিজে বাজছে, তো ওখানে গিয়ে নাচবি তো চ। তো কেউ রাজি না, বউ আর একটু আধটু রাজি তো ছিলই, না বললে হচ্ছে না, কিন্তু ও মেনলি কী ব্যাপারটাতে লজ্জা পাচ্ছে। কারণ দেখো, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। ছেলে বলছে হ্যাঁ পাপা চলো চলো। যাই হোক, ছেলেকে একটু তাড়াতাড়ি খাইয়ে নিতে হবে, কারণ আবার বাসে করে তো ফিরতে হবে। এটা হচ্ছে খাবারের জায়গা, যার লোকেশানটা জাস্ট দেখো, যে ডেকোরেশনটা জাস্ট দেখো, খুব সুন্দর। আর এইটা হচ্ছে সেই স্টেজটা যেখানে আমার বোন আর তার হাজব্যান্ড রয়েছে, মানে বর ও বউ। এখানে সবাই যাচ্ছে, সেলফি তুলছে। আর এইটা হচ্ছে আমার বোন, যার আজকের বৌভাত হচ্ছে। যাওয়া মাত্রই আমার বউকে দেখলো, টানতে টানতে বৌদি চলো বৌদি চলো, সেলফি তুলি ছবি তুলি, এই বলে আমার বউকে নিয়ে চলে গেল। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে ওই স্টেজটার ঠিক অপোজিট সাইডটা। এটাও খুব সুন্দর টিপটপভাবে সাজিয়েছে, যার যার পায়ে ব্যথা করছে গিয়ে ওখানে গিয়ে একটু বসেও নিতে পারছে। আর এইটাই হচ্ছে সেই জুস কাউন্টারটা, যেখানে গিয়ে আমাদের যেই গলা শুকিয়ে যাচ্ছে গিয়ে একটুখানি ঠান্ডা জল দিয়ে গলাটা ভিজিয়ে নিচ্ছি। আর এই যে স্ক্রিনটা দেখছো, এইখানে ওদের ওই ভিডিওর প্রি ওয়েডিং মানে সব রকম শ্যুটগুলো চলছে, খুব সুন্দর লাগছে। আর এইগুলো হচ্ছে আমার সব ভাই বোন সব জুটি বেঁধে সেলফি তুলছে, এই তুলছে।
ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে like, comment, share, do subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।